রূপালী, আজকে তুমি কি রান্না করবা?
আজকে চিঙ্গুর মাছ ভুনা হরমু।
চিঙ্গুর মাছ ভুনা?
হ্যাঁ।
আহা হা, কি মজা! এখন এই জায়গায় চিঙ্গুর মাছ নেছো?
হ্যাঁ, এই দেখো না কতগুলো নিছি চিঙ্গুর মাছ, এই যে।
এগুলো সব ভুনা করবা না?
হ্যাঁ, এগুলো সব ভুনা করমু।
এই জায়গা কি কি লইছো?
এই যে দেখো না, এই যে পেঁয়াজ কুচাই নিছি, জিরে বাটতে নিছি, রোহন আর দুগ্গ কাঁচামরিচ লইছি, হেদ দিয়ে বুনো হরমু। একটু সিটে হলদির গুঁড়ো দিমু, আর একটু সিটে নুন দিয়ে মাইকে নিমু।
মাইকে তেলে ভাজবা?
হ। মোর তাগারি গরম হয়ে গেছে, মুই হান তেল দিয়ে দিমু। তেল দিয়ে এরপর চিঙ্গুর মাছটা বাজে লমু।
কই চিঙ্গুর মাছটা ভাজো? তাকারি গরম হয়েছে, দিয়ে দাও। একটু ভালো রে ভাজবা না?
হয়।
চিঙ্গুর মাছ তো এমনি মজা, আর একটু ভাজতে নিলে আরো ভালো লাগবে।
আরো মজা লাগবে। ঘেরা না একদম মা মা করতে আছে।
গেরানে মগ গুম হয়ে গেছি মুই। মাতারি ভুল চুল কয়। তোমার জিবরাটা দি লেত লেত হরতে আছে।
রান্দার আগে খামু নিহি। এই চিঙ্গুর মাছ তেলের মধ্যে চুবাইলে কালার I পড়ে। মোর এখন এই বরিশালের গোদা কাটালি বাজা শেষ, মুই আর নামাই নিমু।
ভাজা হয়ে গেছে না?
হয়।
নামাও। খাবা খাবা?
তুমি খাও।
খাইতে মন চায়?
মন চাইলে হরমু কি?
হয় না এখনো না?
আর একটু তেল দিয়ে দিম। মুই এখন পেঁয়াজ কুচি দিয়ে দিম। পেঁয়াজ কুচি।
এখন কাঁচামরিচ দেবা নাকি?
হয়।
বাজিয়ে লবা না?
মুই এখন দিয়ে দিম রহুন বাটা, আর দিয়ে দিম জিরে বাটা।
এখন ভালো রে মশলাটা রে উসলাও।
তোমার এত পেনা ফোটা লাগবে না, মুই জানি।
তুমি জানো?
হয়।
মোর শিখাই দিলেও দোষ তোমারে।
শিখাই দেওয়া লাগবে কে, মুই কি পারি না? একটু ছিটে পানি দিয়ে দিম। এখন দিয়ে দিম মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিম হলদির গুঁড়ো, আর দিয়ে দিম ধনিয়ার গুঁড়ো।
ভালো রে উসলাও। এখন একটু পানি দিয়ে উসলাও।
হয়, একটু ছিটে পানি দিয়ে কষামু।
ও মাতারি, এমনি এমনি একটু গরু দি।
কি মাতারি? মাতারি ছাতারি বুলাও কে মোরে? মোরে নাম ধরে বুলাবা।
হেইয়া রূপালি।
মশলা কষানো হয়ে গেছে, মুই এখন চিঙ্গুর মাছগুলো দিয়ে দিম। মুই এখন এই চিঙ্গুর মাছগুলো দিয়ে দিম।
দেও।
দিয়ে দিলাম।
দিয়ে ভালো রে কষাবা না?
হয়।
দেও গোডা, গোডা দিয়ে আউলাইয়া লাও। খাবা?
খাবা আনে তো।
দুহান উঠাই খাও তুমি। লোভে যদি না সয়, ওই বড় তাক্য নেও, নিয়ে খাও। কাটালি নেও, কাটালি। মাছে কি বোলায় নাই নাকি পানি খায় মাছে? ওরম আরে খা। হ্যাঁ?
মাছে চুবাইতেছি তেলের মধ্যে।
এর জন্য এরম আরে?
হয়।
বুট বুট হতে আছে দি।
হাড্ডি আবার কুলে উঠবে না তো?
কুলে উঠবে কে?
পানি কম দেছো কি?
মুই কি আডু মান দিছি নাকি?
কি রাঙ্গা সাঙ্গা বানাইছো না? কি হওয়ার পর্যায়ে হয়েছে নাকি?
হয়।
কি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে মোর সিঙ্গুর মাছ বুনো।
এখন নামাও।
নামাই নিমু। এন বাটিতে বাইরে নিমু।
নাও নাও, ভাত খাও। কি লোভনীয় না?
মুই আন তত্তরি খাম। হুম।
কি খাইলা?
অমৃত খাইলাম।